Cook Master বাংলার আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা তৈরি করে দেখাবো বাংলাদেশি রেস্টুরেন্টের মতো চাইনিজ vegetable. খুব অল্প উপকরণ দিয়ে সহজে বানিয়ে নিতে পারেন চাইনিজ ফ্লেভারের এই tasty vegetable. Hello foodies, this is Ananya from Cook Master Bangla. আজকে আমাদের recipe Bangladeshi restaurant style Chinese vegetable. So আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে উপকরণগুলো নিয়ে নিচ্ছি। লাগছে মাশরুম, পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। 1 পিস গাজরকে পাতলা স্লাইস করে নিয়েছি। নিয়েছি 3টা অনিয়ন। মিডিয়াম সাইজের একটা পেঁপের হাফ পোর্শনকে পাতলা করে কেটে নিয়েছি। Half green capsicum, half red capsicum and half yellow ক্যাপসিকামকে piece করে কেটে নিয়েছি। বাঁধাকপি হাফ কাপ, পাতলা করে কাটা চিকেন। লাগছে মিহি করে কাটা গার্লিক আর দুটা গ্রিন চিলি। এখন হাফ মগ ওয়াটারে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি ভেজিটেবল ইউজ করার জন্য। চিকেনে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ সয়া সস আর অল্প পরিমাণ ব্ল্যাক পেপার। ভালো করে মিক্স করে নর্মাল ফ্রিজে রেখে দেবো 15 মিনিটের জন্য। এই পর্যায়ে চলে এসেছি মূল রান্নায়। দিয়ে দিচ্ছি বাটার। এখন বাটারে দিয়ে দেব গার্লিক। হালকা ব্রাউনিশ কালার হতেই দিয়ে দেব চিকেনগুলো। চিকেন ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব পেঁপে। দিয়ে দিচ্ছি গাজর, দিচ্ছি মাশরুম, বাঁধাকপি, অনিয়ন আর গ্রিন চিলি।
দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। দেখতেই পাচ্ছেন আমি ভেজিটেবলগুলোকে একসাথে না দিয়ে একটার পর একটা দিয়েছি। সেদ্ধ দেরিতে হওয়ার সবজিগুলো প্রথমে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 tablespoon fish sauce, 2 tablespoon soya sauce. এখন ভালো করে মিশিয়ে নেব। ভেজিটেবলগুলোকে আলাদা সেদ্ধ করে ইউজ করলে পুষ্টিগুণ অনেকাংশে নষ্ট হয়ে যায়, তাই এইভাবে রান্না করলে পুষ্টিগুণও সবটুকু পাওয়া যায় আর ভেজিটেবলের কালারও ঠিক থাকে। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন ব্ল্যাক পেপার। অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। যেহেতু যেই সসগুলো ইউজ করেছি সেগুলো সল্টি টাইপের, তাই টেস্ট অনুযায়ী সল্ট ইউজ করবেন। চাইনিজ ভেজিটেবলের ভেজিটেবল কাঁচাও থাকে না, আবার সেদ্ধ হয়ে অতিরিক্ত নরমও হয় না। মাঝে মাঝেতে থাকে, মিন্স সেদ্ধ হবে বাট অতিরিক্ত নরম হবে না। এখন ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে ঢাকনা খুলে চেক করে নেবেন ভেজিটেবল সেদ্ধ হয়েছে কিনা। পারফেক্ট সিদ্ধ হয়েছে আর ফ্লেভারও দারুণ বের হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এর থেকে বেশি আর ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে গ্রেভিটা আরও একটু টেনে আসবে। এখন চুলা অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেছে বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইল Chinese vegetable. গরম গরম পরিবেশন করতে পারেন ফ্রাইড রাইস আর পোলাওয়ের সাথে, অথবা খেতে পারেন বিভিন্ন স্ন্যাক্স আইটেমের সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে আর অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like and subscribe my channel. আমি অনন্যা, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।